শুভরাত্রি সবাইকে। একদম দিনের শেষে আপনাদের সঙ্গে চলে এসেছি আলোচনাতে। দেখুন, আপনারা কি মনে করছেন যে আমি থাম্বনেলে যে প্রশ্নটা রেখেছি যে দিলীপ ঘোষের এই মুহূর্তে বিজেপিকে প্রয়োজন না বিজেপির দিলীপ ঘোষকে প্রয়োজন, কার কাকে প্রয়োজন সেটা ডিসকাস করার জন্যই আজকের এই টপিকস এবং সেই টপিকসে আলোচনা করার জন্য আপনাদের সঙ্গে চলে এসেছি। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, আগে আমি একটা ভিডিও করেছি, আপনারা যে দেখতে পারেন, এবং সেই ভিডিওতে আমি মূলত বলেছি যে দিলীপ ঘোষকে বিজেপির কিন্তু প্রয়োজন। আপনারা আমার সঙ্গে একমত হতেও হতে পারেন বা নাও পারেন, আপনাদের ব্যক্তিগত মন্তব্য থাকতে পারে, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 2026-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে জিততে গেলে বিজেপির অবশ্যই প্রথম যে পাঁচজনকে পশ্চিমবঙ্গে লাগবে তাদের মধ্যে অন্যতম দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষকে কিন্তু অন্তত 26-এর ইলেকশনটা পার করতে গেলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে দিলীপ ঘোষকে লাগবে, দিলীপ ঘোষকে প্রয়োজন। কেন প্রয়োজন সেটা আপনাদের আমি বলি। দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপির যাবতীয় প্রসার, পশ্চিমবঙ্গে বিজেপির যাবতীয় প্রতিপত্তি, একদম 18টা এমপি এবং 77 জন বিধায়ক, এই যে জায়গাটা বিজেপি অর্জন করেছিল, এর আগে কোনো দিন দিলীপ ঘোষ, এর আগে কোনো দিন বিজেপি এই জায়গাটা অর্জন করতে পারেনি। আপনারা অবশ্যই এটার সঙ্গে আমি একমত হব যে 14-র পরে, 2014-র পরে যে একটা হাওয়া বিজেপির তৈরি হয়েছিল, সেই হাওয়া হয়তো অনেকাংশে এখানে দায়ী হতে, অনেকাংশে এটা থাকবে। কিন্তু সেই সময়ে বিজেপি স্ট্রংলি মূলত যেই মানুষটা বিজেপিকে আগিয়ে নিয়ে গিয়েছিল, যেই মানুষটার বিজেপি বিধানসভাতে তিনি এমএলএ ছিলেন এবং সব জায়গায় স্পষ্টবাদী বলতে আমরা জানি, আমরা স্টেট কার্ড দিলীপ ঘোষ বলে যাকে চিনি, সেই দিলীপ ঘোষ, যিনি সাম্প্রতিক হয়তো বিজেপির সঙ্গে একটু সম্পর্ক কোনো কারণে তার খারাপ হয়েছে, কিন্তু তিনি কোনো জায়গায় দলের বিরুদ্ধে কথা বলেননি, তিনি কিন্তু কোনো জায়গায় দলের সিস্টেমের বাইরে কথা বলেননি। হ্যাঁ, তিনি দীঘাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বা সেই জায়গাতে দীঘার যে কালচারাল সেন্টার যেটা তৈরি হয়েছে, যেখানে জগন্নাথ কালচারাল সেন্টার হয়েছে বা জগন্নাথ ধাম আপনি যাই বলেন না কেন, সেইখানে যে তিনি গিয়েছিলেন, সেইখানে দেখুন মূলত দিলীপ ঘোষ কিন্তু ধর্মের সঙ্গে আপোষ করেননি। তিনি একটা কথা বলেছেন যে মন্দির যেই বানাক, নরেন্দ্র মোদী বানাক বা মমতা বন্দ্যোপাধ্যায় বানাক, সেটা কিন্তু মন্দির। দিলীপ ঘোষ স্পষ্টত এটা বলেছেন যে মন্দির যেই বানাক এটা কিন্তু মন্দির, সেই জায়গাটাকে আপনি ডিনাই করতে পারবেন না। জগন্নাথ ধামে সেই সূত্রে তিনি গেছেন এবং সেখান থেকে একটা বিরাট জল্পনা তৈরি হয়েছিল এবং সেই জল্পনাটা কি, যে দিলীপ ঘোষ নাকি 21শে জুলাই তৃণমূল কংগ্রেসে চলে যাচ্ছেন, ফলে তাকে বিজেপির অভ্যন্তরে পচানোর একটা প্রচেষ্টা, তাকে বিজেপির অভ্যন্তরে তাকে একদম কোণঠাসা করে দেওয়ার যে প্রচেষ্টা, সেইটা কিন্তু ক্রমশ ভাই ফুটে উঠেছে, এটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। এবং শ্রমিক ভট্টাচার্য সভাপতি হওয়ার পরে কোথাও যেন সেই জায়গাটাতে একটু হলেও সেই যে দিলীপ ঘোষের ব্যাকফুটে চলে যাওয়া, সেটা কোথাও যেন মনে হয়েছে যে দিলীপ ঘোষ হয়তো ফার্স্ট ফ্রন্টে ফিরে আসছেন, দিলীপ ঘোষ হয়তো প্রথম সারিতে চলে আসবেন, আরএসএস এর একজন সভাপতি হয়েছেন এবং তিনি স্বাভাবিক কারণেই দিলীপ ঘোষও যেহেতু আরএসএস এর পুরনো লোক পশ্চিমবঙ্গে রয়েছেন এবং শ্রমিক ভট্টাচার্য আরএসএস এর পুরনো লোক, তিনি তাকে নিয়ে চলবেন এবং সেই সূত্র ধরেই কিন্তু স্বাভাবিক নিয়মে আগাচ্ছিল। দিলীপ ঘোষ শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে গেলেন, তাকে শুভেচ্ছা বিনিময় করলেন, এতদূর পর্যন্ত কিন্তু একদম ঠিকই ছিল, এতদূর পর্যন্ত ব্যাপারটা কিন্তু খুব ইজি মনে হচ্ছিল এবং তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষকে নিয়ে যে উচ্ছ্বাস প্রকাশ করছিল বা দিলীপ ঘোষকে তাদের টিমে আনার জন্য, আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গায় তিনি যখন কলকাতাতে তিনি যখন মর্নিং ওয়ার্কে বেরোছিলেন তখন তৃণমূলের বিভিন্ন লিডাররা তার সঙ্গে দেখা করছিল, মেদিনীপুরে যখন গেছেন তৃণমূলের বিভিন্ন লিডাররা তার সঙ্গে দেখা করছিলেন। এই যে দিলীপ ঘোষকে নিয়ে তৃণমূলের মধ্যে একটা উন্মাদনা শুরু হয়েছিল, তৃণমূলের নিচুতলার কর্মী থেকে জেলার নেতৃত্বরা সবাই যে একটা এক্সপেক্ট করেছিলেন যে দিলীপ ঘোষ তাদের দলে আসছেন, তার মানে কিন্তু একটা বিরাট পরিমাণে জায়গা বিজেপিকে আঘাত দেওয়া যাবে, বিরাট পরিমাণে বিজেপির একটা সংগঠন তৃণমূল কংগ্রেসের দিকে চলে আসবে। এই যে চিন্তা ভাবনাটা তৈরি হচ্ছিল, দিলীপ ঘোষ নিজেই কিন্তু সেই সম্পূর্ণ চিন্তা ভাবনাটাতে জল ঢেলে দিয়েছিলেন, এটা কিন্তু পরিষ্কার, এটা একদম কিন্তু পরিষ্কার যে তিনি সেই চিন্তা ভাবনাটাতে সম্পূর্ণভাবে জল ঢেলে দিয়েছিলেন। তিনি স্পষ্টত বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে কোট অ্যান্ড কোট কাউন্টার করেছেন, ঠিক যেভাবে আগের মেজাজে কাউন্টার করছিলেন ঠিক সেই মেজাজেই কাউন্টার করেছিলেন। শ্রমিক ভট্টাচার্যের কাছ থেকে বেরিয়ে আসার পরে তিনি বলেছিলেন যে 21শে হাফ 26শে সাপ, এই স্লোগান তার কাছে শোনা গিয়েছিল। তৃণমূলদের চোর তোর যেভাবে তিনি সচরাচর আক্রমণ করেন সেই আক্রমণ তিনি করেছিলেন। তারপরেও কিন্তু ড্যামেজ কন্ট্রোল হলো না, তারপরেও কিন্তু বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় বিজেপি দিলীপ ঘোষকে কাছে টানলেন না। ইভেন এতদূর পর্যন্ত দিলীপ ঘোষ এই বার্তাটাও রেখেছিলেন যে তিনি দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভাতে একজন শ্রোতা হিসাবে, নরেন্দ্র মোদীর একজন ভক্ত হিসাবে, বিজেপির একজন কর্মী হিসাবে তিনি যাবেন, এইটাও তিনি বলেছিলেন। তারপরেও কিন্তু তাকে আমন্ত্রণ জানানো হলো না। পিএমও অফিস থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যে তালিকা দেওয়া হয়েছে যে নরেন্দ্র মোদীর পাশে কারা থাকবেন, সেই তালিকায় দিলীপ ঘোষের নামটা নেই। এবং এইটা যে সিস্টেমেটিক্যালি বঙ্গ বিজেপির কাছ থেকেই রিপোর্টটা নেওয়া হয় প্রথমে, যে কারা প্রধানমন্ত্রীর ওই সভাতে থাকবেন, এবং সেই রিপোর্টটা যে কারা পাঠিয়েছেন, সেই রিপোর্টটা বঙ্গ বিজেপির কারা পাঠিয়েছেন, এটা কিন্তু স্পষ্টত প্রমাণ হয়ে গেছে। তার কারণ শ্রমিক ভট্টাচার্য তিনি অনেক পরে এসেছেন, তাকে কিন্তু বাধ্যতামূলকভাবেই সেই রিপোর্টে তাকে কিন্তু অ্যাগ্রি করতে হয়েছে এবং কারা এই রিপোর্ট পাঠালো, কারা দিলীপ ঘোষকে বাদ দিলেন, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। ফলে বিজেপিতে দিলীপ ঘোষ বিহীন যে 2026-এ বিজেপি লড়তে যাচ্ছে, বিজেপি দেখুন দিলীপ ঘোষ মূলত আমরা দেখছিলাম যে বিজেপির বিভিন্ন সভাতে যাচ্ছেন, বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে যাচ্ছেন, এইটা কিন্তু দিলীপ ঘোষ খুব ক্লিয়ার করে দিয়েছিলেন যে দলের পক্ষ থেকে তাকে ডাকা হচ্ছে না, তিনি নিজেই বিভিন্ন জায়গায় কর্মীদের কর্মসূচি নিচ্ছেন, কর্মীদের কাছে যাচ্ছেন, তিনি বিভিন্ন জায়গায় কর্মীদের ভালো মন্দ দেখভাল করার জন্য এই বিষয়গুলোকে তিনি কিন্তু মূলত এটা করতে চাইছেন। এটা কিন্তু একদমই স্পষ্ট করে দিয়েছেন দিলীপ ঘোষ, এটা কিন্তু একদম এই মুহূর্তে স্পষ্ট। তবে সর্বোপরি একটা কথা আমি বলবো যে দিলীপ ঘোষের প্রয়োজনীয়তা কিন্তু বিজেপিতে আছে, বিজেপির আলটিমেট দিলীপ ঘোষকে কিন্তু প্রয়োজন। দেখুন আমি একদমই অ্যানালাইসিস করছি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, যেহেতু আমি বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলোকে পর্যালোচনা করি এবং সেই পর্যালোচনার জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে বলছি বিজেপির এই মুহূর্তে দিলীপ ঘোষকে প্রয়োজন, দিলীপ ঘোষের বিজেপিকে নয়। তার কারণ দিলীপ ঘোষের কাছে অনেক অপশন আছে, দিলীপ ঘোষ নিজে দল করতে পারেন, দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন, কিন্তু দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে চলে যান 26-এর আগে, সেই ধাক্কাটা কিন্তু বিজেপির জন্য যথেষ্ট কষ্টকর হবে। তার কারণ একটা জিনিস স্পষ্ট করতে হবে যে দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির সংগঠন, কিভাবে বঙ্গ বিজেপিকে তিনি চালিয়েছেন, বঙ্গ বিজেপির ভেতরের খবর মেন সময়ে তাকে সামনে রেখে বঙ্গ বিজেপির যে পর্যালোচনা, এটা কিন্তু দিলীপ ঘোষের আমলে হয়েছে। এবং দিলীপ ঘোষ কিন্তু সবটাই জানেন কিভাবে 2021-এর ইলেকশন হয়েছে, কিভাবে 24-এর ইলেকশন হয়েছে, কিভাবে 19-এর ইলেকশন হয়েছে, প্রত্যেকটা ইলেকশনের সাক্ষী কিন্তু এই মানুষটা ছিলেন এবং প্রথম সারি থেকে সাক্ষী ছিলেন। ফলে স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষ যদি বঙ্গ বিজেপি থেকে না থাকেন, তাকে যেভাবে বঙ্গ বিজেপিতে কোণঠাসা করা হচ্ছে, এটা কিন্তু বিজেপির জন্য খারাপ। দেখুন বিজেপির কাছে কিন্তু সুযোগ ছিল, দিলীপ ঘোষ যে বিজেপির একনিষ্ঠ ছাত্র, দিলীপ ঘোষ যে বিজেপির একনিষ্ঠ লিডার, তিনি যে পাল্টিবাজ নন, এই প্রমাণ কিন্তু তিনি অনেকবার রেখেছেন। এত হাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের, এত আপ্লুত আহ্বান দিলীপ পত্নী দিলীপকে এত সুন্দরভাবে তাকে আহ্বান করা, তাকে সমস্ত কিছুতে যেভাবে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে জামাই আদরটা করা হচ্ছিল, আমার মনে হয় ব্যক্তিগতভাবে বঙ্গ বিজেপির যে পরিস্থিতি 2021-এর বিধানসভা বা 26-এর লোকসভাতে, এই 24-এর লোকসভাতে যে পরিস্থিতি ছিল, বা এখন হয়তো জেতার একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তাতে করে অন্য যে কোনো লিডার তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে চলে আসতেন। একটা জিনিস আপনি কিন্তু কল্পনা করবেন, আলিপুরদুয়ারে জন বার্লা উত্তরপ্রদেশে উত্তরবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি থাকা সত্ত্বেও তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে এসেছেন।
এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে উত্তরবঙ্গের একাধিক লিডার তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন, তারা কিন্তু বিজেপির খুব স্ট্রং লিডার। ফলে দিলীপ ঘোষকে যে তৃণমূল কংগ্রেস জামাই আদর করে তাদের দলে নিত না বা তাদের দলে নেবে না, এটা কিন্তু নয়। দিলীপ ঘোষকে যথেষ্ট গুরুত্ব সহকারে কিন্তু বিজেপি তাদের দলে নিত। বিজেপির কাছে সুযোগ ছিল, দিলীপ ঘোষ হয়তো একটু দলের যে সিস্টেম, সেই সিস্টেমটাকে ব্রেক করেছে, তিনি কিছু জায়গায় সিস্টেম না মেনেই গেছেন, তৃণমূলের প্রশংসা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো জায়গায় প্রশংসা করেছেন, ঠিক আছে, এই জায়গাটা তিনি যেটা করেছেন সেটাতে তার বিরোধিতা করা যাবে, দলে তাকে শোকজ করা যেত, দলের মধ্যে অনেক কিছু ব্যাপার ছিল। কিন্তু যে দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দিলীপ ঘোষ প্রার্থী ছিলেন, হেরে গেছেন কীর্তি আজাদের কাছে, ঠিক আছে, কিন্তু যেই দুর্গাপুর লোকসভা থেকে দিলীপ ঘোষ প্রার্থী ছিল, সেই দুর্গাপুরে দিলীপ ঘোষকে কিন্তু প্রয়োজন ছিল। সেই মঞ্চে যেখানে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, সেই মঞ্চে দিলীপ ঘোষ থাকছেন না, এটা কিন্তু বিজেপির জন্য খুব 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 একটা খারাপ জিনিস বলে আমি মনে করছি। এই জায়গাটায় অবশ্যই দিলীপ ঘোষের সঙ্গে বিজেপিকে মেন ফোরামে নিয়ে আসার কাজটা বিজেপি করতে পারতেন এবং দিলীপ ঘোষের সঙ্গে যাবতীয় যেটুকু ভুল বোঝাবুঝি বিজেপির ছিল, এই সভাটাতে অন্তত সেটা রিকভার হয়ে যেত বলে আমি মনে করি। তবে যেটা হলো, দিলীপ ঘোষ যে কাল যাচ্ছেন না সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তিনি যে আমি কালকে যাচ্ছি না, তার কারণ আমি চাই না যে বঙ্গ বিজেপি বিড়ম্বনায় পড়ুক। কারণ দিলীপ ঘোষের মতন একজন লিডার যাকে সামনে রেখে বিজেপি এতগুলো ইলেকশন লড়েছে, এতগুলো লড়াই লড়েছে, তিনি সভামঞ্চের বাইরে থেকে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবেন বা তার হাত ধরে যারা বিজেপিতে এলো, তিনি যাদের বিজেপিতে এলেন, এই শুভেন্দু অধিকারী, এনারা কিন্তু দিলীপ ঘোষের হাত ধরে বিজেপিতে এসেছেন। ফলে তার হাত ধরে যারা বিজেপিতে এসেছেন তারা মঞ্চে থাকবেন, তারা দিলীপ ঘোষ নিচে থাকবে, এই জায়গাটা কিন্তু একদমই কোনোভাবে শোভা পেত না। তিনি যাচ্ছেন না, তবে না যাওয়াটা বা তার মঞ্চে না থাকাটা আমি মনে করি বিজেপির জন্য ক্ষতি। এরপরে যদি দিলীপ ঘোষ অন্য কোনো দলে চলে যান, এরপরে যদি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে চলে যান, এরপরে যদি দিলীপ ঘোষ নিজে কোনো দল তৈরি করেন, আমার মনে হয় ব্যক্তিগতভাবে কোনো বিজেপি কর্মীর আপসেট হয়ে যাওয়ার কোনো কারণ নেই। কারণ যে ব্যবহার দিলীপ ঘোষের সঙ্গে করা হচ্ছে বা যেটা করা হচ্ছে, তিনি যখন নিজের থাকতে বললেন যে আমি ওখানে যাব, ওখানে আমি ভোটে লড়েছি, ওখানকার কর্মীরা আমাকে বলেছেন দাদা আসুন একসঙ্গে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনবো, সেই জায়গায় কিন্তু দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা যেত এবং শ্রমিক ভট্টাচার্য চাইলে সেটা পারতেন, কিন্তু তেনারা যখন করলেন না, শুভেন্দু অধিকারী যে এবং দিলীপ ঘোষ, এই যে দুটো লবি ক্রমশ স্পষ্ট হচ্ছিল, আমরা দেখেছিলাম যে একটা শুভেন্দু দিলীপ দ্বন্দ্ব এখনও যদিও সামনে আসেনি, তবে দিলীপ ঘোষ আমার মনে হয় কালকের পর থেকে আরও অনেক বেশি বিস্ফোরক হবেন। কালকের পর থেকে দিলীপ ঘোষ হয়তো এমন কিছু কথা বলতে পারেন বা এমন কিছু কাজ করতে পারেন যেটাতে বিজেপিকে কিন্তু অস্বস্তিতে পড়তে হতে পারে। এই জায়গাটা কিন্তু বিজেপির কাছে সুযোগ ছিল, অন্তত এই সুযোগে দিলীপ ঘোষের সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে নেওয়া, এই সুযোগে দিলীপ ঘোষের সঙ্গে একটা সুন্দর বনিবনা তৈরি করে অন্তত তার যে সংগঠন আছে 26-এর যে ভোট, সে ভোটে তার সংগঠনটাকে লড়ানো বা দিলীপ ঘোষকে দিয়ে কিছু কাজ করিয়ে নেওয়া, সেটা শুভেন্দু অধিকারীর জন্যই ভালো হতো, বিজেপি আরও বেশি ইউনাইটেড হতো। তবে বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব যে ক্রমশ প্রকাশ্য এবং দিলীপ ঘোষকে যে কোণঠাসা করার চেষ্টা চলছে, এটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেছে যে দিলীপ বনাম যে আর একটা গোষ্ঠী বিজেপিতে আছে সেটা কিন্তু স্পষ্ট। তো তবে আমি যেটা আজকে প্রশ্ন রেখেছিলাম আপনাদের কাছে যে দিলীপ ঘোষকে বিজেপির প্রয়োজন না বিজেপির দিলীপ ঘোষকে প্রয়োজন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি মনে হয় যে অবিলম্বে বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের সঙ্গে সম্পর্কটা বিজেপি ঠিক করে নেওয়া উচিত, নাকি দিলীপ ঘোষকে ঠিক এইভাবেই কোণঠাসা করে দেওয়া বা বঙ্গ বিজেপির প্রথম ফোরাম, প্রথম সারি থেকে, ফার্স্ট ফোরাম থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া এবং কেবলমাত্র শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারদের প্রাধান্য দিয়ে বঙ্গ বিজেপি 26-এর ভোটে লড়বে এবং সেখানে দিলীপ ঘোষকে একটু ব্যাকফুটে রাখবে। কোনটা করলে বিজেপির জন্য ভালো হবে? আপনারা অনেক বিচক্ষণ মানুষ আমার লাইভ দেখেন, আপনারা প্লিজ লাইভে এসে কমেন্ট সেকশনে প্লিজ উত্তরটা দিয়ে যাবেন। এবং আমার মনে হয় ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষকে যদি বিজেপি ফিরিয়ে নিতে পারতেন এবং এই সুযোগটা যদি দিলীপ ঘোষের সঙ্গে একটা সম্পর্কটা ভালো করতে পারতেন প্রধানমন্ত্রীর সভাতে, তিনি যেহেতু নিজের থাকতে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেটা মনে হয় অনেক ভালো হতো। এবং স্ট্রংলি বিজেপি, দেখুন বিজেপির অ্যাকচুয়ালি 4-5 জন যে মুখ আছে, দেখুন শুভেন্দু অধিকারী একটা মুখ, সুকান্ত মজুমদার একটা মুখ, রাহুল সিনহা একটা মুখ, শ্রমিক ভট্টাচার্য একটা মুখ, দিলীপ ঘোষ একটা মুখ। এবং আমার মনে হয় তো বিজেপির এই মুহূর্তে আমার মনে হয় এই মুহূর্তে বিজেপির স্ট্রংলি মুখ যদি কেউ থাকে সেটা দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ। বিজেপির 26-এর এই লক্ষ্যটা জেতার জন্য যেমন শুভেন্দু অধিকারীর প্রয়োজন, সেই রকম কিন্তু অ্যাকচুয়ালি দিলীপ ঘোষেরও প্রয়োজন, দুজনকেই লাগতো। কিন্তু শুধুমাত্র শুভেন্দু নির্ভরতা বা দিলীপ ঘোষকে এইভাবে একটু করে পিছনে সরিয়ে দেওয়া, এবং দেখুন একটা সময়ে দিলীপ ঘোষেরও যে কিন্তু একটা ঘৃণা জন্মে যাবে, তিনি আর যাই হোক বঙ্গ বিজেপিটাকে নিজের হাতে তৈরি করেছেন। আমি মানছি সেন্ট্রালের একটা প্রভাব রয়েছে, কিন্তু তার আমলে প্রতিপত্তি সমস্ত ইলেকশনে সেখানে যদি ভালো রেজাল্ট হয়, ক্রেডিট গোজ টু প্রেসিডেন্ট, সভাপতির একটা ক্রেডিট থাকে, সেই ক্রেডিটটা দিলীপ ঘোষকে যদি আপনি না দেন, সেই ক্রেডিটটা যদি দিলীপ ঘোষকে না দেওয়া হয় তবে সেটা কিন্তু খারাপ। তবে কালকের সভাতে দিলীপ ঘোষের থাকাটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে বিজেপির জন্য অনেক প্লাস পয়েন্ট হতো। এবং ওই ইউনাইটেড বিজেপি যেটা গোটা ওয়েস্ট বেঙ্গল দেখতো যে না, যে দিলীপ ঘোষ নিয়ে এত সমালোচনা হচ্ছে, যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারতো, যে দিলীপ ঘোষ হিন্দু দল তৈরি করতে পারতো, তিনি বিজেপিতে আছেন এবং স্ট্রংলি আছেন, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এই মেসেজটা যদি ওয়েস্ট বেঙ্গলে বিজেপির কর্মীদের কাছে যেয়ে পৌঁছাতো, এই মেসেজটা যদি যারা বিজেপির ভোটার তাদের কাছে যেয়ে পৌঁছাতো, আমার মনে হয় অনেক বেটার হতো। এবং সেটা 26-এর ভোটের জন্য বিজেপি অনেক স্ট্রং জায়গা থেকে লড়াইটা করতে পারতেন, এটা আমার মনে হয়।
বাদ বাকি অবশ্যই আপনারা জানাবেন। তবে এই যে দিলীপ ঘোষকে অ্যাভয়েড করা, দিলীপ ঘোষকে ছড়িয়ে দেওয়া, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে কোথাও যেন বিজেপি যেন কোথাও একটু নিজেদের মধ্যে যে ব্যক্তিগত লড়াই বা একটা ইগোর লড়াই, সেই ইগোর লড়াইটা ক্রমশ প্রকাশ পাচ্ছে। আপনারা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আহির গোঘাট নিয়ে কিছু বলুন। গোঘাট নিয়ে বলার কিছু নেই, গোঘাটের যা কন্ডিশন আমি লাস্ট বলি, আমার ভাই নিশ্চয়ই বুঝেছে আমার গোঘাটে বাড়ি। গোঘাট নিয়ে আহির একটা কথাই বলবো, জাহির গোঘাট নিয়ে একটা কথাই বলবো, মূলত আমার যেটা মনে হয়েছে গোঘাটের যা কন্ডিশন, যা পজিশন, সেইখানে যেটুকু আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এখানে ক্লোজ ফাইট হতে পারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সঙ্গে একটা ক্লোজ ফাইট হবে এবং সেই ক্লোজ ফাইটে কিন্তু বিজেপির জেতার চান্স বেশি। তবে কিছু মুখ গোঘাটে পরিবর্তন করতে হবে এবং সেই মুখগুলো অবশ্যই যারা দলের দায়িত্বে রয়েছেন তাদেরকে অনেক সিস্টেমের মধ্যে আনতে হবে। এবং মূলত গোষ্ঠী কন্দল যেটা আছে সেটা শুধু গোঘাট নয়, আরামবাগ সাব ডিভিশনের যে দু চারটে সিট রয়েছে, খানাকুল, পুরশুড়া, আরামবাগ এবং গোঘাট, এই চারটে সিটের ক্ষেত্রেই আমি বলবো যেখানে মূলত গোষ্ঠীদ্বন্দ্ব ফ্যাক্টর, তৃণমূল কংগ্রেস যদি গোষ্ঠীদ্বন্দ্বটা একটু মিটিয়ে নিতে পারে তাহলে স্ট্রংলি আরামবাগ এবং গোঘাট এই দুটো সিট, অন্তত এই চারটে সিট হারা সিটের মধ্যে আরামবাগ এবং গোঘাট এই চারটে দুটো সিট তৃণমূল কংগ্রেসের পক্ষে বের করা সম্ভব বলে আমি মনে করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট সকলকে, শুভরাত্রি।